পরে যেয়ে তারপরে আমাদের সেজদায় যেতে হয়। সেজদায় যাওয়ার নিয়ম কি, এখানে ওই ইখতিলাফ রয়েছে। তবে আমাদের যে সিস্টেম, যে আমরা ছোটবেলা থেকে যেটা শিখেছি, হাঁটু আগে যাওয়া, তারপরে পা মানে হাত, তারপরে যে নাক এবং মানে কপাল, এবং নাক এবং কপাল যাওয়ার পরে নাক কপালকে একসাথে রেখে দেওয়া। সুবহানা রব্বিল আ'লা যখন পড়বো তখন নাক এবং কপাল দুইটা যেন একসাথে থাকে। আমরা এত দ্রুত করি যে যে একবার ওখানে যে খুব দ্রুত নাক কোনো রকমের ঠেকায়, কোনো কপাল কোনো সময় ঠেকায়, এরকম চলে আসে। শুধু নাক দিয়ে যদি সেজদা দেয়, কপাল যদি না পড়ে তাহলে কিন্তু সালাত হবে না। এই জন্য মানে কপাল যদি পড়ে, নাক যদি নাও লাগে তো সালাত আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নাহর মুখালেফ করবে। নাক এবং সাজদা মানে কপাল দুইটা যেন সাজদা অবস্থায় মাটির সাথে লাগে বা যে জায়গা আছে ওই জায়গার সাথে লাগে, ওই অবস্থায় আমাদের তিনবার এই সময়টা আল্লাহর কাছে প্রিয় সময়, খুবই প্রিয় সময়। এই জন্য মানে আল্লাহ রসুলের যে সালাতের এই সাজদার যে হাইয়াতটা ছিল খুব অদ্ভুত, খুবই সুন্দর। দুই হাতকে এমন এক জায়গায় রাখা যে আমার গোটা চেহারার যে অংশটা যেভাবে আছে ওইভাবে থাকা, দুই কানের বরাবর এরকম করে রাখা, এবং এই দুই আঙুল যেন আমার মোটামুটি ফেসের মাঝখানে থাকে, খুব বেশি এগিয়ে যাবে না আবার খুব বেশি কাছে আসবে না, এরকম জায়গায় থাকবে ফেসের মাঝখানে। এরপরে যে যে জিনিসটা হবে যে আমাদের দুই হাত, এই দুই হাতকে কিন্তু এমনভাবে খালি রাখা দরকার যে এর ভিতর থেকে একটা ছাগলের ছানা যেন এখান থেকে যাতায়াত করতে পারে। আমরা অনেক সময় আটো সাটো করে রাখি, এটা ঠিক নয়, বরং এটা খুলে দিয়ে রাখতে হয় এই দুটো। এই অবস্থাটা এমন একটা অবস্থা যে অবস্থায় ফেরেশতারা সাজদা দিয়েছিলেন আদম আলাইহিস সালাম, ওই অবস্থাটাই হলো এটা। এবং সাজদাটা হলো এমন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুটো অবস্থা হয় যখন মানুষ সাজদায় যায়। একটা হলো যে সে আল্লাহ তাআলার এত নিকটবর্তী হয়ে যায় যে যে আর কোনো অবস্থায় কোনো বান্দাও অত নিকটবর্তী আর আল্লাহর হতে পারে না, এই একটা অবস্থা। দ্বিতীয় অবস্থা আল্লাহর পক্ষ থেকে, এটা আমার পক্ষ থেকে কি হয় যে আমি আল্লাহর খুব নিকটে হয়ে গেছি, এবং আল্লাহ ওই দৃশ্যটা দেখে একজন বান্দার প্রতি এত খুশি হয়ে যান যে ওই খুশিটা দেখে শয়তান ছটফট ছটফট করতে থাকে, এবং সে বলে যে আমাকে ওই সাজদাটা দিতে বলে বলা হয়েছিল, আমি দেইনি, আমি আজকে ইবলিস হলাম, আর ওই বনি আদম সে সাজদা দিয়ে আল্লাহর খুব নিকটবর্তী চলে গেছে। শয়তানকে অখুশি করা, তাকে আঘাত করা, অনেকে আমরা মনে করি কি যে পাশে যদি শয়তান থাকতো তো ছুরি দিয়ে ওরা জবাই করে দিতাম, কিন্তু ছুরি দিয়ে জবাই করার সবচেয়ে ভালো সময় হলো সাজদার সময়। এই জন্য আমাদের নবী এত বেশি দোয়া পড়তেন সাজদায়। ফরজ নামাজে তিনি নির্দিষ্ট দোয়া পড়তেন, এটা ঠিক, সুবহানা রব্বিয়াল আ'লা। দেখেন মানে দোয়াগুলো যখন ভাষা, সুবহানা মানে পবিত্রতা, পবিত্রতা ঘোষণা করছে আমি কার? আল্লাহ, আল্লাহ তাআলা, যিনি আলা। একটা এই পৃথিবীতে কোনো মানুষ যদি মানে একেবারে নিচুতম জায়গায় চলে যায়, যখন আপনি ধরেন একটা মানুষের সামনে যদি মাথা নিচু করে দেন, তো বলবেন যে ওরে বাবা, এই লোকটা খুবই বিনয়ী, মাথা নিচু করে দিচ্ছে। একজন মানুষ মাটির চেয়ে নিচে যেতে পারে না, তাই না? মাটির উপরে যখন, এইটি হলো lowest lowest stage of a person. কিন্তু ওই সময় যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটার নাম কি? সুবহান রব্বিয়াল আলা, সর্বোচ্চ। আলা মানে সর্বোচ্চ। আমি এখন সর্বনিম্ন, আর আমি যার কাছে সাজদা দিয়েছেন তিনি হলেন সর্বোচ্চ। এই সর্বনিম্ন এবং সর্বোচ্চের মধ্যে ব্যবধান হলো এতটুকু যে আল্লাহ রসুল বলেছেন যে ওই সময় একজন বান্দা এবং আল্লাহর মাঝখানে তেমন কোনো পার্থক্য থাকে না, সেই সময়টা থাকে এই যে তার তার যে দোয়াগুলো কবুল হতে থাকে। আল্লাহ রসুলের শব্দটা হলো এই যে কামিনুন আইস্তাজাবু লাহু ফাআকসিরু আদ-দুআ, তোমরা ওই সময়টা বেশি করে দোয়া পড়ো। সালাতের যে সমস্ত জায়গাগুলো কবুল হয় মনে রাখবেন, রুকু অবস্থায়, তারপরে সাজদা অবস্থায় সবচেয়ে দোয়া বেশি কবুল হয় এই দুই অবস্থায়। সাজদা অবস্থায় বেশি, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াও আসছে অনেক বেশি। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়া।